জীবনে এমনভাবে বাঁচতে চাই যেন কোনো বয়সে মনে না হয় যে আমি এই বয়সটাতে অনেক কিছু মিস করে গেছি। এমনভাবে জীবনটাকে উপভোগ করতে চাই যেন সব সময় আমি ফিল করি যে না, আমি এখন একটা পারফেক্ট সময় কাটাচ্ছি। কিন্তু ওই যে পোড়া কপাল আমার, সব সময় সব কিছু আমার ভাগ্যে জোটে না। তবে হ্যাঁ, সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করে আমাকে যতটুকু উপহার দিয়েছে আমি অনেক খুশি। তার কাছে শুধু একটা জিনিসই চাই, সে শুধু আশীর্বাদ করে মাথার ওপরে তার আশীর্বাদটা রাখুক, যেন আমার স্বপ্নগুলো আমি আমার কর্মের মাধ্যম দিয়ে পূরণ করতে পারি। কি তাই না? ঠিক বলেছি না? তো বাসার পাশে একটা খাবারের দোকান ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম যে এই দোকানটাতে যাব, একটু কিছু খাবো। তো যাই হোক, আজকে ফাইনালি চলেই আসলাম। সে তো এই যে মহা ব্যস্ত ফোনে, আপনাদের ভাইয়া ফোনে কিন্তু খুবই ব্যস্ত থাকে, সারাক্ষণই ফোনে কথা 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 আর কাজ কাজ। তো যাই হোক, মাঝে মাঝে এসে একটু খেয়ে যাচ্ছে, আবার ওই যে চলে যাচ্ছে কথা বলার জন্য। তো আমি আর ছেলে এনজয় করে খাচ্ছিলাম, ছেলেটাও বাবার মতো ওই যে এদিক ওদিক চলে যাচ্ছে। তো যাই হোক, তারা এদিক ওদিক ঘোরাফেরা করছে, এখন আমি একটু শান্তি করে খাই। তো এখানকার খাবারটা ছিল মোটামুটি, আমি একদম খুব ভালো বলতে পারবো না, আমার পছন্দ হয়নি। বিশেষ করে বোরহানিটা আমার একদম একটু বোরহানিটা একটুও ভালো লাগেনি। তো বন্ধুরা, আবার কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যেহেতু অ্যালার্জির প্রবলেম, এই জন্য কথা কিন্তু সবগুলো স্পষ্ট আপনারা পাবেন না। কি করব, অনেক ডাক্তার দেখাচ্ছি, অনেক ওষুধ খাচ্ছি, কোনো তাতে কাজ হচ্ছে না। ভগবান ভরসা, হয়তো ঈশ্বর এক চাইলে একদিন ঠিকই সুস্থ হয়ে যাব। আমার কিন্তু এই রুটি মাংস খেতে ভালো লাগে, এই জন্য খাবারের আইটেম বলতে এই যে রুটি আর মাংসটাই আমি যখন এই হোটেলে খাই এটাই খাই। কিন্তু আমার আজকে খাবারটা একদমই ভালো লাগেনি, মনের মতো হয়নি। যাই হোক, আমি বারবার যদি তার সামনে এ কথাটা মোটেও বলা যাবে না যে খাবারটা আমার একদম পছন্দ হয়নি, তাহলে হয়তো বা আর কখনোই আমাকে বাইরে খাওয়াতে নিয়ে আসবে না। আমি তার সামনে সবসময় বলি খুব ভালো হয়েছে খাবার, এইটাই। কারণ আমার সত্য কথা বলতে গিয়ে এই যে বোরহানিটা খাওয়ার পরে আমার গালটায় নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তার সামনে এমন একটা ভাব করছি যে অনেক মজা অনেক মজা এরকম একটা। তো ফাইনালি সে তার কাজকর্ম মিটিয়ে এসে এই যে খেতে বসে গেছে, আর আমরা সবাই আনন্দ করে খাবারটা খাচ্ছিলাম। আর দেখে লোভনীয় মনে হলেও কিন্তু খেতে অতটা ভালো ছিল না, টাকারও টাকা গেল। আমি আজকে আর তার সামনে কিছু বললাম না, তো তাকেও একটু দিলাম যে একটু খেয়ে বলো কেমন। তো সে ফার্স্টে তো খাবেই না, এটা তার পছন্দ না। যাই হোক, সে এক ঢোক খাইলো আর বলছে যে মোটামুটি, আমাকে এইভাবে সান্ত্বনা দিল। আমিও তাকে কিছু বললাম না। আর আমার ছেলেটা ওই যে বা মানিক কি সুন্দর বসে বসে মাংসগুলোই খাবে, সে বেছে বেছে তার যতক্ষণ মন চাবে। কিন্তু সে এক দুই পিস ভালোভাবে খেয়ে সে উঠে চলে যায়, সে ইয়ে খায় না তা খায় না, এবার শুধু জল খাবে, ওর একটাই কাজ, খালি জল খাবে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় যাব, অনেক কাজকর্ম আছে বাসায়, খাবার দাবার হয়তো বা নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি আমি বলছিলাম যে তাড়াতাড়ি খেয়ে চলো বাসায় যাই। আর সে তো অল টাইমে ফোনে সবসময় ব্যস্ত থাকে, তাকে আর কিছু আমার তাকে আর আমার কিছু বলার থাকে না, সে সবসময় ফোনে বিজি। খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসার পথে এই যে ফুল দেখে আমার তো খুব নিতে মন চাচ্ছিল, কিন্তু যাই হোক অন্য আরেকদিন ফুল নেবো। বিশেষ করে ওই যে সাদা ফুলটা লালের পাশে যে এত সুন্দর লাগছিল, তো ভালো লাগছিল আর কি। আর মনে হচ্ছিল একটা ফুল কিনি, কিন্তু অনেক দাম চাই এরা। তো।